যাদের বাজেট 3,85,000, তাও 2018 সালের গাড়ি পাবেন।
ভিডিওতে 10 থেকে 11টি গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
এবং
5,85,000 টাকা। আগে ভিতরে দেখে একদম ফ্রেশ কন্ডিশন। 12,95,000 টাকা এলপিজি করা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যাদের বাজেট 3,85,000, তাও 2018 সালের গাড়ি পাবেন। যাদের বাজেট 5 লাখ, 7 লাখ, 8 লাখ, আজকে থাকবে নিম্নবিত্ত ফ্যামিলির জন্য গাড়ি এবং মধ্যবিত্ত ফ্যামিলির জন্য গাড়ি। যারা গাড়ি নিয়ে ভাড়া চালিয়ে ইনকাম করবেন, ইনকামের গাড়ি থাকছে, পার্সোনাল ইউজের গাড়ি। আমার সামনে আছে জাভেদ ভাই, বিডি কার পয়েন্ট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাহবুব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কয়টি গাড়ি দেখাবেন আজকে?
আজকের ভিডিওতে আমাদের তো গাড়ি প্রচুর, 45 থেকে 45টি গাড়ি এক ভিডিওতে দেওয়া সম্ভব না। আজকের ভিডিওতে 10 থেকে 11টি গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
জি জি। এবং আমরা শর্টকাটে গাড়ি দেখাবো এবং শুধু যারা গাড়ি কিনবেন আইডিয়াটা নিবেন।
জি,
তো সর্বপ্রথম কোন গাড়িতে ভিডিও শুরু করবেন?
সর্বপ্রথম আপনার সামনে যে গাড়িটি, এটা হচ্ছে আপনার বাইকের দামে একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে Toyota Starlet Reflex.
বাইকের দাম রিপ্লেট,
Toyota Starlet Reflex 2000 আপনার 1997 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন অটো একটা গাড়ি। এক কথায় অল্প বাজেট, মানে বাইকের বাজেটে আপনারা প্রাইভেট কার কিনতে পারবেন।
অসাধারণ,
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ নাই, রেডি টু ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন।
এবং ড্যাশবোর্ডটা অসাধারণ,
অল অপশন অটো, 1331 সিসি,
দামি সিট কভার লাগানো, ব্যাকলাইট গুলি অরিজিনাল
একদম ফ্রেশ ভাই। এই গাড়ি যারা নিবে, যারা ইউজ করে গাড়ি সবসময়, তারা বুঝবে যে এই গাড়িগুলো কি। সিএনজি করা আছে 60 লিটার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,85,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে Toyota X Corolla. Toyota X Corolla 2004-এর model, 2018 registration, new shape, biscuit colour, বাইরে হোয়াইট কালার, 1500 সিসি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন আপনারা, সুপার ফ্রেশ কন্ডিশনে,
এবং চাকা, চারোটা চাকা নতুন,
একদম নতুন, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র, আগে ভিতরে দেখে একদম ফ্রেশ কন্ডিশন।
ভিতরে
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,95,000 টাকা, এলপিজি করা আছে। এরপরে রয়েছে যে গাড়িটা, এটা হচ্ছে Toyota Axio. Toyota Axio X limited, 2009-এর model, 2014-তে registration, 1500 CC, limited প্যাকেজের গাড়ি, সিলভার কালার, ভিতরে beige colour interior, all auto, 1500 CC, CVT gear, original engine, CVT gear, optical meter, soft touch AC panel সব পেয়ে যাবেন এই গাড়িটাতে।
এবং ফুল লোডের গাড়ি
ফুল লোডেড গাড়ি,
এবং ভিতর অপটিক্যাল মিটার সবকিছু একেবারে অরিজিনাল ভাবে আছে,
কোনো কাজ নাই ভাই, শুধু নেবেন আর চালাবেন।
দামি সিট কভার।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 15,65,000 টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার টয়োটা রম, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ডাক্তার চালিত একটা গাড়ি, তেলে চালিত গাড়ি, একদম ফ্রেশ, আপনার কোনো কাজ নাই। স্লাইডিং ডোর পেয়ে যাবেন, হিউজ স্পেস পেয়ে যাবেন, স্পেসের রাজা বলতে পারেন এই গাড়িটা।
এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র যা আছে সবকিছু অরিজিনাল, এসি টাচ,
একদম সব অরিজিনাল, এক হাতে চলা গাড়ি, শাটার ডোর পেয়ে যাবেন, খুঁটিবিহীন গাড়ি, চারটা চাকা নতুন, অরিজিনাল তেলের গাড়ি, ডাক্তার চালিত, অরিজিনাল নিউ শেপের গাড়ি।
খুঁটিবিহীন।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,25,000 টাকা। এরপরে টয়োটা ভিটস, নিউ শেপের ভিটস পাবেন ওল্ড শেপের দামে। এই গাড়িটা নিয়ে আসছে 2011 নিউ শেপ, 2008 15-তে রেজিস্ট্রেশন, অল অটো, 1000 সিসি তেলের গাড়ি, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা, নতুন পেপারস পাবেন। আর কি চাই ভাই, একদম স্বয়ং সম্পূর্ণ।
আর কালারটা কি ভাই?
কালারটা হচ্ছে আপনার ডার্ক মেরুন,
ডার্ক মেরুন, দামি সিট কভার।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 9,95,000 টাকা।
আজকের ভাই।
এরপরে যে গাড়িটা রয়েছে এটা হচ্ছে আপনার টয়োটা কোর্সা AX special. তো আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে পানি পড়ে আছে, হয়তো বা দেখে কেমন দেখতেছেন। একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, 1998 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন একটা গাড়ি, কোনো কাজ নেই ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন আপনারা। মেরুন কালার একটা গাড়ি, অল অটো 1331 সিসি, স্পেশাল লিমিটেড গাড়ি। এই গাড়ির আস্কিং প্রাইস মাত্র 6 লাখ, 6 লাখ না, 5,95,000 টাকা। এরপর টয়োটা এলিয়ন A15, 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি জি প্যাকেজের গাড়ি, সিলভার ভিতরে ব্ল্যাক, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরে দামি সিট কভার লাগানো আছে, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশন পাবেন আপনারা।
এবং চাকাগুলি নতুন।
ভিতরটা দেখেন খুবই দামি সিট কভার, মার্বেল উডেন করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন আপনারা এই গাড়িটা। সুপার কুল এসি পেয়ে যাবেন, 60 লিটার সিএনজি কনভার্সন করা। গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 14 লাখ না, 13,95,000 টাকা। এরপর হচ্ছে আপনার টয়োটা অ্যাকোয়া হাইব্রিড জি প্যাকেজের গাড়ি, লাল কালার, অরিজিনাল বডি কিট পেয়ে যাবেন, G package, push start, media controller, hybrid, battery condition খুবই ভালো। আপনার যে কোনো জায়গা থেকে চেক করে তারপর নিতে পারবেন এই গাড়িটা। 1500 সিসির ভিতর সেরা একটা গাড়ি, সেরা মাইলেজের রাজা এই গাড়ি,
আচ্ছা, এবং ভিতরে অসাধারণ, আনকমন।
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। ব্যাক সাইডটা খুবই চমৎকার কন্ডিশন রয়েছে। আর এই গাড়িটা আস্কিং প্রাইস মাত্র 12,95,000 টাকা। এরপর বাইকের দামে যেটা গাড়ি, এই দুইটা গাড়ি বাইকের দামে থাকবে। এটা হচ্ছে টয়োটা করোলা 111, 1997 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1331 সিসির একটা গাড়ি, অল অটো, শুধু উইন্ডো গুলো ম্যানুয়াল রয়েছে, কোনো কাজ নেই ইনশাল্লাহ, কোনো কাজ নেই, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশন পাবেন আপনারা। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, super cool AC, good condition.
4 ABS এর গাড়ি, সিএনজি করা আছে 60 লিটার। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,85,000 টাকা। এরপরে শেষে আপনার নতুন মডেলের গাড়ি পাবেন পুরাতনের দামে। এই গাড়িটার আমাদের মডেল হচ্ছে 19 সুজুকি আল্ট্রা এলএক্স, 2019-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 800 সিসি, অল অপশনটা, শুধু উইন্ডো গুলো ম্যানুয়াল আছে। অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এবং সিসি কত?
800 সিসি, পার লিটার আপনারা 19 কিলোমিটার মাইলেজ পাবেন।
স্টারিং।
ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 6,55,000 টাকা। এরপরে ভাই যে গাড়িটা নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার টাটা ন্যানো টুইস্ট। গাড়িটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 18, ফুল অপশন, অটো গিয়ার, আবার সানরুফ আছে ভাই, আবার সানরুফও পেয়ে যাবেন। একদম নতুন গাড়ি, একদম ভাই, একদম মানে বাইকের চেয়েও কম দামে যারা বাজেট খুঁজছেন, যাদের বাজেট 4 লাখেরও নিচে, তারা এই গাড়িটা দেখতে পারেন। কালারটা যেমন কালারফুল, আপনারা সেলফ ড্রাইভের জন্য, যারা সেলফ ড্রাইভের জন্য গাড়ি খুঁজতেছেন, তারপর বাচ্চাদের স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। খুবই ভালো মেনটেন্যান্স, লো মেনটেন্যান্স কার, মাইলেজও ভালো পাওয়া যায়। এই গাড়িটা আস্কিং প্রাইস মাত্র 3,95,000 টাকা। এরপরে আরো একটা টাটা ন্যানো, এটা হচ্ছে 2018 মডেল। এটা শুধু সব একই, শুধুমাত্র সানরুফটা নাই। 18 মডেল, 2019-এর registration, 624 CC, all auto, auto gear সহকারে সবকিছু অটো পাবেন আপনারা। পার্পেল কালার, পার্পেল কালার এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। দেখেন, একদম নতুন, একদম নতুন গাড়ি ভাই, লক করা, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। চারটা চাকা নতুন, খুবই রেডি টু ড্রাইভ কন্ডিশন আছে, কোনো কাজ নাই, ফ্রেশ অবস্থা পাবেন আপনারা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 3,95,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো, এটা হচ্ছে Toyota corona Premio. Toyota corona Premio মানে এক কথায় সেরাদেরও সেরা গাড়ি। এটা 2019-এ আপনার এই 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, আপনার 1587 সিসির একটা গাড়ি। চারটা আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সাদা কালার, ভিতরে হচ্ছে আপনার অরিজিনাল ফেব্রিকে আপনারা পেয়ে যাবেন ইন্টেরিয়রটা, কোনো কাজ নেই ইনশাআল্লাহ। একদম ফ্রেশ কন্ডিশন পাবেন আপনারা, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,85,000 টাকা। এরপরে যে গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার টাটা ন্যানো টুইস্ট। আবারও টাটা ন্যানো টুইস্ট, এটা 2018 মডেল, 624 সিসির অটো গিয়ারের গাড়ি। আমাদের প্রায় চারটি টাটা ন্যানো রয়েছে, এর ভিতরে আপনার তিনটি দেখালাম মাত্র। একদম ফ্রেশ কন্ডিশন, পার্পেল কালার, আপনার ডিপ পার্পেল কালার, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। দেখেন, একদম মনের মতো রেডি করা একটা গাড়ি, কোনো কাজ নেই ইনশাআল্লাহ।
গিয়ার, এসি সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন আপনারা। প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 3,85,000 টাকা। এরপরে Suzuki Alto LXI, Suzuki Alto LXI ও 2011 মডেল, 2018-তে, 2011 মডেল, 12-তে registration, 800 CC, all manual, all option manual পাবেন। এক কথায় ভাই, এটা রাফ ইউজ, রাফ ইউজের সেরা গাড়ি।
অসাধারণ।
কালারও যেমন সুন্দর, আপনারা ইউজ করবেন, একদম দুমে রাস্তাঘাটে একদম ফেয়ারলি চালাতে পারবেন আপনারা। একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, কোনো কাজ নেই, নতুন ফ্লেভার আছে এখন পর্যন্ত গাড়িটাতে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 4,55,000 টাকা, 55 না, 45,000 টাকা। এরপরে শেষে যে গাড়িটি দেখাবো, এটা হচ্ছে Toyota plus. Toyota plus 2000 model, 2004 registration, 1500 CC, all option auto আপনার পেয়ে যাবেন। ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার, একদম নতুন গাড়ি পেয়ে যাবেন ভাই। এই গাড়িটা পানির দামে দিয়ে দেবেন ইনশাল্লাহ আজকে। 1500 সিসির অটো গিয়ারের গাড়ি, Toyota plus, Toyota plus জি প্যাকেজের গাড়ি, অল অটো, মিরর সহকারে অটো পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,85,000 টাকা। তো সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজকে ভিডিওতে প্রায় আমরা 17 থেকে 18টি গাড়ি দেখেছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা বাকি গাড়িগুলো দেখাবো। তো সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।